Welcome to RS Saree Palace. আমাদের লোকেশন রয়েছে ডাকঘর নেতাজি মোড়, শান্তিপুর নদিয়া। পুজো আর বেশ কিছুদিন বাকি রয়েছে, তাই পুজোর শুধুমাত্র সিল্কের কিছু ধামাকাদার অফার নিয়ে আজকে চলে এসেছি। আজকে শুধু কালেকশন থাকছে সিল্কের, শুধু সিল্কের শাড়ি, সবই ডুয়েল টোনের উপর সিল্ক থাকছে।
সবই তো ডুয়েল টোনের সিল্ক থাকছে,
আজকে শুধু সিল্কের কালেকশন, আর কিচ্ছু না। বেশি দেরি না করে তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদের প্রথম কালেকশন থাকছে ডুয়েল টোনের ওপরে ওপেন বর্ডার সিল্ক। দেখুন কি সুন্দর, দেখুন শাড়িটা, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা রেঞ্জ।
দেখুন শাড়িটা, দেখুন কি সুন্দর।
এটা তো আঁচল,
এটা আঁচল, শাড়িটা ঘুরিয়ে নিই, সব থেকে ভালো বুঝতে পারবেন। এই যে আঁচল, এটা যাচ্ছে আঁচল, মাত্র 480 টাকা,
মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
এর কালার কি কি আছে?
এর কালার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা কালার পেয়ে যাবে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
রেট কি যাচ্ছে? মাত্র 480 টাকা।
ডুয়েল টোনের ওপরে ওপেন বর্ডার।
কাস্টমার এলে পাবে তো এই রেটে?
হ্যাঁ, কাস্টমার এলেও এই একই রেট পাবে আমাদের কাছে।
আচ্ছা, যারা মনে করছে রিসেলিং করবে তারা কি করতে পারে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে SMS করুন, আমরা গাইড করে নেবো। নেক্সট আমাদের কাছে কালেকশন থাকছে বালুচুরি। দেখুন কি সুন্দর, দেখুন শাড়িটা। বালুচুরি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 500 টাকা। আর এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 520 টাকায়। দেখুন কি মিষ্টি কালারটা, দেখুন মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা দাম থাকছে। এটা তো আঁচল যাচ্ছে।
হ্যাঁ, এটা আঁচল যাচ্ছে, আঁচলটা কি সুন্দর কাজটা শুধু দেখুন, কি সুন্দর কাজটা। পুজো মানেই সাদা লাল, আর এই সাদা লালের কম্বিনেশনটা এত সুন্দর এই শাড়ির উপর ফুটে উঠেছে, শুধু দেখুন কাজটা। ভেতরের পোর্শনটা দেখিয়ে দিই, অল বডি কাজ থাকছে, ব্লাউজ পিস পেয়ে যাবেন শাড়িতে অ্যাভেলেবেল, সব শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। কি সুন্দর দেখুন।
এর কালার অপশন কি আছে?
কালার অপশন দেখে নিন। আমাদের কাছে বালুচুরির 12 থেকে 15টা কালার পেয়ে যাবেন, কিন্তু সব কালার তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই এই কটা দেখে নিন। নেক্সট কালেকশন থাকছে আমাদের কাছে ডুয়েল টোনের ওপরে অল বডি মিনা ওয়ার্ক শাড়ি। দেখুন শাড়িটা, দেখুন একবার,
অল বডি মিনে করা কাজ তো।
অল বডি মিনে করা কাজ, দাম মাত্র আর মাত্র 580 টাকা।
এটা বডিটা দেখি,
বডিটা দেখুন, এটা আঁচল গেল, দাঁড়ান,
এটা বডি যাচ্ছে।
এই যে বডি যাচ্ছে, অল বডিতে এরকম কাজ পাবেন। কি সুন্দর দেখুন কাজটা।
এর কালার অপশন কি আছে?
এর কালার অপশন পেয়ে যাবেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মোট 8টা কালার অপশন পাবেন মাত্র আর মাত্র 580, মাত্র 580।
এর রেট কি থাকছে? মাত্র 580 টাকা। আচ্ছা, কেউ যদি মনে করে যে একসাথে 50 পিস বা 100 পিস নেওয়া সম্ভব তো?
অবশ্যই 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 সম্ভব। শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপে SMS করুন, আমরা বাকিটা গাইড করব। নেক্সট কালেকশনও নিয়ে এসেছি একই 580 টাকা রেঞ্জের মধ্যে ডুয়েল টোন ওপেন বর্ডার। দেখুন ডুয়েল টোনের ওপেন বর্ডার, হ্যাঁ এরও রেট থাকছে মাত্র আর মাত্র 580 টাকা।
এর রেট 580 টাকা থাকছে।
শাড়িটা খুলে দেখুন, এই হচ্ছে বডি,
আচ্ছা,
এই হচ্ছে বডি পার্ট।
আঁচলটা দেখি একবার।
আঁচলটা দেখি, এই থাকছে আঁচল, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
এর রেট মাত্র 580 টাকা, একদম তো সফট। এর কালার অপশান কি আছে?
এর কালার অপশান 1, 2, 3, 4, 5, 6, 6টা কালার পেয়ে যাবেন মাত্র 580 টাকায়। আমরা হোলসেল প্রাইসে এটা আপনাদের দিচ্ছি।
যারা মনে যদি এক পিস নেয় তারা তো সেম রেটেই পাবে।
হ্যাঁ, এক পিস নিলেও সেম রেট, 100 পিস নিলেও সেম রেট। নেক্সট আরো একটি কালেকশন নিয়ে চলে এসেছি 580 টাকার রেঞ্জে। দেখুন, dual tone open border silk, আবার ওপেন বর্ডার থাকছে মাত্র আর মাত্র 580 টাকা।
আবার ওপেন বর্ডার থাকছে। আর তো মনে হচ্ছে ওপেন বর্ডারে প্রচুর collection রয়েছে।
হ্যাঁ, আজ ওপেন বর্ডারের প্রচুর কালেকশন রয়েছে, মাত্র আর মাত্র 580-র মধ্যে। দেখুন, মাত্র 580 টাকায়।
মাত্র 580 টাকা যাচ্ছে এটাও।
এই হচ্ছে আঁচল,
এটা আঁচল যাচ্ছে।
হ্যাঁ এটা আঁচল যাচ্ছে।
আচ্ছা, বডিটা কি যাচ্ছে?
বডি দেখে নিন, অল বডি কাজ হবে, কি সুন্দর দেখুন কাজটা শাড়ি, মাত্র 500 আর 580 টাকায়।
ব্লাউজ পিস আছে তো?
ব্লাউজ পিস সব শাড়ির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্লাউজ পিস সব শাড়ির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন
আপনার 580 টাকায় যে ডুয়েল টোনের সিল্কগুলো দিচ্ছেন, কোয়ালিটি ভালো হবে তো?
একদম আমরা 580 টাকায় যে ডুয়েল টোন ওপেন বর্ডার সিল্কের ওপর যে শাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো আপনাদের প্রোভাইড করছি, সেই শাড়িগুলো আপনি আর 5টা দোকানে যাচাই করে দেখে আসুন, এরকম কোয়ালিটির শাড়ি আপনি কোনো দোকানে পাবেন না। আপনি ঘুরে দেখে যাচাই করে তারপর এখান থেকে মাল কিনুন, কোনো অসুবিধা নেই, কোনো দোকানে পাবেন না এই রেঞ্জের মধ্যে এই বেস্ট কোয়ালিটির এত সুন্দর শাড়ি।
অন্য দোকানে এই রেঞ্জের মধ্যে পাবে না, তাই তো?
দেখেন কি সুন্দর দেখুন শাড়িটা।
এ তো তিনটে কালার আসছে একটা শাড়িতে।
হ্যাঁ, তিনটে কালার আছে, কোনোটা ডুয়েল টোন আছে, কোনোটা ট্রিপল টোন আছে, মাত্র আর মাত্র 580 টাকা।
আচ্ছা আচ্ছা, কাস্টমার সেম রেটে পাবে তো?
হ্যাঁ, কাস্টমার সেম রেটে পাবে, একটা নিলেও যা রেট থাকবে, 100টা নিলেও তাই রেটই থাকবে আমাদের কাছে।
কথা বলতে বলতে কালার অপশন দেখ জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছিলাম। এর কালেকশন আর কি, কালেকশনটা কালার অপশন কী কী আছে?
এই ডুয়েল টোনের ওপেন বর্ডার সিল্কের কালেকশন থাকছে, কালার কালেকশন থাকছে একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটে কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 500। নেক্সট আমাদের কাছে 580 রেঞ্জের মধ্যে আরো একটি কালেকশন রয়েছে, এটা open border dual tone silk.
এটা ওপেন বর্ডার থাকছে,
দেখুন শুধু কাজটা দেখবেন, কি সুন্দর কাজটা দেখুন। এই যে এটা বডি, এই থাকছে আঁচল।
এটা সিলভার জরির উপরে থাকছে।
হ্যাঁ, এটা সিলভার জরির উপরে থাকছে, ডুয়েল টোন সিল্ক ওপেন বর্ডারের উপর।
এটা কালার কটা থাকছে?
এর কালার থাকছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর এই একটা আটটা। আটটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 580, মাত্র আর মাত্র 580 টাকা।
এটা রেট কী থাকছে? এটা 580 টাকা, তাই তো? আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কী রয়েছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে ডাকঘর নেতাজি মোড়, শান্তিপুর, নদিয়া। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করুন, আমরা বাকিটা গাইড। কালেকশন থাকছে আমাদের কাছে 580 রেঞ্জের মধ্যে dual tone open border silk. দেখুন সুন্দর কাজটা দেখুন,
এটা রেট 580, তাই তো?
এটার রেট থাকছে মাত্র আর মাত্র 580 টাকা। যারা ভাবছেন আমাদের শপে ভিজিট করবেন তারা অবশ্যই ভিজিট করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করুন, আমরা বাকিটা আপনাদের সাথে গাইড করে নেবো। যারা ভাবছে রিসেলিং করবেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে SMS করুন হোয়াটসঅ্যাপে, আমরা তাদের সাথেও কন্ট্যাক্ট করে নেবো।
আচ্ছা, যারা হোম ডেলিভারি চাইছে হবে,
হ্যাঁ, অবশ্যই সম্ভব, হোম ডেলিভারিও সম্ভব আমাদের এখানে।
সেটার জন্য কী করতে হবে?
সেটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, তাহলে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কালেকশনটা তাহলে দেখা যাক।
হ্যাঁ, কালেকশনটা দেখুন, এটা থাকছে আঁচল,
আচ্ছা, বডিটা দেখি।
এটা থাকছে বডি, ব্লাউজ পিস আছে তো?
এটা থাকছে বডি, ব্লাউজ পিস সব শাড়ির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাত্র আর মাত্র 580 টাকা। এই শাড়িটা দেখুন কি সুন্দর কাজটা দেখুন।
এর কালার অপশন কি আছে?
এর কালার অপশন থাকছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা কালার অপশন পেয়ে যাবেন মাত্র আর মাত্র 580 টাকায়।
ছটা কালার থাকছে। আপনার শপ অ্যাড্রেসটা কি আছে?
আমাদের শপ অ্যাড্রেস রয়েছে নেতাজি মোড়, ডাকঘর নেতাজি মোড়, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, যারা আর কি যোগাযোগ করতে চায় স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করুন বা ফোন করুন, তাহলেই হবে।